আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমার প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এ পর্যন্ত বহু লোকের সেলফিন বন্ধ হয়ে গেছে বিদেশ থেকে, শুধুমাত্র একটাই কারণ, বাংলাদেশি নাম্বার দিয়ে করছে, কিন্তু বাংলাদেশি নাম্বারটা নেয় নাই সাথে, আবার নিয়েও গেছে, বাট সেটা রোমিং করে নেয় নাই। এখন ওইরকম ট্রানজেকশন করতেছে, এক ভাইয়ের দুই লক্ষ টাকার মতো প্রায় আটকে গেছে। আমার সাথে যোগাযোগ করছে যে ভাই এরকম মালয়েশিয়াতে এরকম পাঠাইছে, এখন তো বাংলাদেশি নাম্বার, এখন তো আমার এখানে সম্পূর্ণ অ্যাক্সেস বন্ধ হয়ে গেছে, এখন কি উপায়? এখন হচ্ছে উপায় হচ্ছে আপনার কোনো স্মার্টফোন থাকলে সিম, যেখানে যদি বিদেশি সিম থাকে তো হয়তো গেল, তাহলে আপনি দ্রুত রোমিং করে ফেলবেন বিদেশে থেকেই। আর মনের ভুলেও অ্যাপ, মনের ভুলেও অ্যাপটা ইনস্টল করবেন না, যে কোম্পানিরই হোক। অ্যাপটা হলে কি অনেক সহজ হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এই দেখতে পারতেছেন আমার সামনে চারটে অ্যাপস আমার স্ক্রিনে, G P app, my B L app, my Airtel, my Robi, মানে প্রত্যেকটা অ্যাপ তো বিভিন্ন দেশে প্রিপেডে আপনি ই করতে পারবেন, আবার কিছু দেশে আপনি পোস্টপেডেও করতে পারবেন। তো প্রিপেড থাকলে আপনার পোস্টপেড করে নিতে হবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে অনেকের একই জুন থেকে, তো আপনার জুন মাসের তিরিশ তারিখ পর্যন্ত চলবে হয়তো, এরপরে হয়তো বা চলবে না, আপনার অ্যাকাউন্টটা ব্লক করে দেওয়া হবে, অ্যাকাউন্ট থেকে আপনি পিন দিয়েও খুলতে পারবেন না, এবং আপনার ওই পিনটা বিদেশে বসেও খুলতে পারবেন না। কত বড় করে সমস্যা দেখেন, আপনি যদি বাংলাদেশি নাম্বার দিয়ে করে থাকেন তাহলে আপনি বিদেশ থেকে যে সেল হেল্পলাইন নাম্বারে কল দিবেন, এই হেল্পলাইন নাম্বারে কল না দিয়ে আপনি যদি ট্রাস্টেড, আপনি যদি রেজিস্ট্রেড কিন্তু সেলফিনের নাম্বার না হয়, তাহলে কিন্তু আপনার সেলফিনটা খুলে দিবে না। তারা বলবে আপনার এই নাম্বার তো রেজিস্ট্রেড নাম্বার দিয়ে ফোন দেন, ঠিক আছে? তো যাই হোক, কথা আর বাড়াবো না। তো কীভাবে আপনারা সহজে রোমিং করতে পারবেন সেলফিন সিমগুলা, সেই যেই সেম নম্বরের সেলফিন ধরেন সাথে করে নিয়ে গেছেন, অথচ এখন আপনি খুলতে পারেন নাই, তো আপনি এখন কি করবেন, আপনার দ্রুত এই অ্যাপগুলো রেজিস্ট্রেশন করে যাবেন। বাংলাদেশ থেকে যখন যাবেন তখন অবশ্যই অবশ্যই এই অ্যাপে বাংলাদেশে যে কোনো কারোর সাথে অ্যাড হয়ে যাবেন, রেজিস্ট্রেড করে যাবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে প্রথমে দেখাবো রবি আর এয়ারটেল একই সিস্টেম। তো আমি যাই রবির মধ্যে যাই, প্রথমে এক রবির মধ্যে দেখলাম, তো অধিকাংশ রবি নিয়ে নিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বার, এই যে অ্যাড করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক কইরা এখানে secondary account add, sorry secondary account add করুন, এখানে ক্লিক করবেন। এখানে আপনার ওই নাম্বারটা, বাংলাদেশে একটা রবি নাম্বার আছে বা আপনার দু একটা রবি নাম্বার বাংলাদেশে থাকে, এই রবি নাম্বারটা এখানে অ্যাড করে দেবেন আপনি। আপনার বাবা হোক, মা হোক, ভাই হোক, বন্ধু হোক, যার সাথে হোক অ্যাড করে নেবেন। আপনি বিদেশে বসেই কিন্তু সিস্টেম করতে পারবেন সম্পূর্ণ। আর যদি বিদেশে অ্যাপটা নিয়ে যান তখন কোনো কথাই নেই। তবে আমি সতর্কতার সহিত বলতেছি যে আপনি এরকম সেকেন্ডারি একটা এখানে Robi number zero one eight double five two five eight six এরকম একটা নাম্বার সুন্দর করে এবার ওটি যা যার সাথে অ্যাড করবেন তার একটা ওটিপি লাগবে। ওটিপি করে বাংলাদেশ থেকে আপনি এই একটা সেকেন্ডারি অ্যাকাউন্ট যে কোনো রবির সাথে অ্যাড করে যাবেন। ঠিক এয়ারটেলও ঠিক এরকম, এয়ারটেলের মধ্যে আমার রবির কাজ শেষ। ও আরেকটা জিনিস আপনাদেরকে বলে বলে রাখা ভালো, আপনি রবি এবং এয়ারটেল এই দুটোটাই কিন্তু জিমেল দিয়া ই করতে পারবেন। আমি দেখেন জিমেল দিয়ে খুলছি, এটা কিন্তু রবি নাম্বার, আমার কাছে কিন্তু এই নাম্বারটা নাই, আমি কিন্তু আমার জিমেলটা অ্যাড করে নিছি, আপনাদের দেখাই আমি। অবশ্য অবশ্যই এই দুইটা কাজ করবেন, অ্যাড করে যাবেন বাংলাদেশের সাথে, আর না হলে অ্যাপ নিয়ে যাবেন। আর তৃতীয় প্রসেসটা হলো, এই যে দেখতে পাচ্ছেন আমি একটা জিমেল এখান থেকে গুগল থেকে, আপনি এখানে যা গুগল থেকে আনুন, এখানে একটা ক্লিক করে আপনার মোবাইলে যেই ওই যে যে আমার উপরের উনআশি নাম্বারটা, এই উনআশি নাম্বারটা এই জিমেল দ্বারা আমি সিস্টেম করে নিছি, ঠিক আছে। আর আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিচ্ছি, আমি অন্য অন্য জনের আমার না, এই নাম্বারে এই জিমেল আপনারা জিমেল করতে পারবেন, সমস্যা নেই। এখানে ঠিক ওইটা আমি দিয়ে দিছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে। তাহলে আমি এর পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আমি জিমেল দিয়া খুলছি, এটা কিন্তু আমি নাম্বার দিয়ে খুলি নাই, এই নাম্বারটা আমি জিমেল দিয়েছি, অটোমেটিকলি হয়ে গেছে। প্রথমে এসে দুইটা পদ্ধতি, একটা হলো আপনি রবি নাম্বার দিয়ে খুলবেন, একটা হলো জিমেল আছে, এই জিমেল নিচে কেন অন্য উপায়ে খুলুন। তো রবি এবং এয়ারটেল এই দুইটাই আমি কিন্তু ঠিক এইভাবে করছি। তো আমি রবি থেকে বের হয়ে যাব, এবার আমি যাব এয়ারটেলে। এয়ারটেল এয়ারটেল নাম্বারও আর এক ই করছি, তো এয়ারটেল নাম্বারও কিন্তু আপনি জিমেল দিয়ে খুলতে পারবেন, কোনো ব্যাপার না, যে কোনো সময় যে কোনো ওয়াক্তে। আমি এখন এয়ারটেল ঢুকছি, তো এয়ারটেল নাম্বার যদি থাকে ঠিক আর একটা বাংলাদেশি এয়ারটেলের সাথে হোক বা যে করে হোক, এখানে আমি ক্লিক করলাম, এই দেখতে পারতেছেন আমি একটা অ্যাড করছি, দেখতে পারতেছেন? আপনি আরও একটা অ্যাড করতে পারবেন এখানে একটা, এখানে কি বলছে দেখেন, পাঁচটি পর্যন্ত সেকেন্ডারি নাম্বার তোমার প্রোফাইলে অ্যাড করো, তোমার বন্ধুদের এয়ারটেল নাম্বার ম্যানেজ করো, তুমি এখন নিম্নে নাম্বার নিম্নে ম্যানেজ করো। তাহলে আমি এখন এখানে হোমে ফিরে এখানে আমি আর একটা কিন্তু ইউজ করতে, এখানে রবি নাম মানে এয়ারটেল নাম্বার দিব, এয়ারটেল আপনার বন্ধু হোক বান্ধব হোক বাবা হোক মা হোক যার সাথে হোক অ্যাড করে যাবেন। বাংলাদেশে আপনি বিদেশে তো চলেও যান, কোনো টেনশন নাই। এই দুইটা পদ্ধতি অবশ্যই করবেন। আর আপনি এখানে কিন্তু জিমেলটা অ্যাড করে যাবেন। আমি দেখাই দিচ্ছি আবার, এই যে যে ছবিটা দেখতে পাচ্ছেন শুভ অপরাহ্নের উপরে, এখানে ক্লিক করলে আমি কিন্তু জিমেল অ্যাড করে রাখছি, এটাও জিমেল দিয়ে খোলা যাবে, কোনো ব্যাপার না। এখন আমি এটা যদি আশা করি বুঝাইতে পারছি, যদি না বোঝেন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি বের হয়ে যাবো, এখন আমি যাবো মাই বিএল অ্যাপ। ভিডিওটা একটু বড় হবে, নিশ্চিন্ত দেখবেন। মাই বিএল অ্যাপে চলে গেলাম। এখানে আমি মাই বিএল অ্যাপে আপনার ওই নাম্বারটা অ্যাড করে, আবার মাই বিএল অ্যাপে একটা সুবিধা হচ্ছে, আপনি কিন্তু এখানে পাসওয়ার্ডও সিস্টেম করতে পারেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, আমি কিন্তু এটা পাসওয়ার্ড দিয়ে খুলি, আমি আপনি দেখাই দিচ্ছি। তারপরও আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখাই দেবো, দুইটা পদ্ধতি আপনাদেরকে আমি দেখাই দিব। এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই এখানে ক্লিক করছি, ক্লিক করে এখানে অ্যাকাউন্ট পরিবর্তন, অ্যাকাউন্ট পরিবর্তন অতিরিক্ত, এখানে কিন্তু অ্যাড, নতুন এক যোগ করুন, এখানে ক্লিক করলে আপনার নাম্বারটা দিয়ে ওটিপি দিয়ে দিলে বাস অ্যাড হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো নাম্বারের সাথে করলে আপনি হতে পারবেন। আপনি কিন্তু ওই যেই লোকের সাথে অ্যাড করছেন তারে বলবেন আপনার ওটিপিটা দেন, আমি বিদেশে বসে কিন্তু অটোমেটিকলি আপনি করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করলে আমি করে দেবো। অতিরিক্ত অ্যাকাউন্ট দেখেন আমি কয়টা অ্যাকাউন্ট অ্যাড অ্যাড করছি, দেখতে পাচ্ছেন কয়েকটা অ্যাকাউন্টই আমি অ্যাড করে রাখছি। যাই হোক, এখানে আমি কয়েকটা অ্যাকাউন্টও কিন্তু অ্যাড করে রাখছি। তাহলে আমি এখন এখান থেকে ক্লিক হয়ে বের হয়ে গেলাম। এখন আমি আরেকটা পদ্ধতি আমার বাইরে দেখাই দেবো। সরি, আমি আর একটু ভিতরে যাই, ভিডিওটা একটু বড় হবে, ঠান্ডা মাথায় দেখবেন। প্রত্যেকটা আপনার যে কোনো সিম বাংলাদেশে একজনের সাথে অ্যাড করে নেবেন, তাহলে হবে কি আপনার এই যে অনেক কষ্ট ভাই, একটা ফাইল বানানো, ফাইল বানানোর পর দুই তিন দিন ওয়েট করা, গ্রামীণ ফোনে বাহাত্তর ঘন্টা লাগে, আর সরি এয়ারটেলে, রবি এয়ারটেলে বাহাত্তর ঘন্টা, গ্রামীণ ফোনে চৌ আটচল্লিশ ঘন্টা লাগে, কোনো কোনো সময় তিন দিনও লেগে যায়। এত পেরেশানি, এত কি ভালো লাগে না। এই জন্য আপনাদেরকে সহজ পদ্ধতি আমি বাংলাদেশের থেকে যখনই যাবেন, রোমিং আপনি নাই করেন, রোমিং আপনি করলেন না, কিন্তু তারপরেও এইটা আপনি কিন্তু শিখে রাখবেন, এটা আপনার বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করবেন, যাতে আপনার বন্ধুরা। এখানে আমি ক্লিক করলাম, এখানে লগ আউট করে দিলাম। দেখেন আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাচ্ছি, লগ আউট করে দিলাম। এখন দেখেন বাংলা লিঙ্ক এখানে ক্লিক করলাম, এই কি দেখতে পাচ্ছেন আমার নাম্বার, আমি পাসওয়ার্ড দিয়ে কিন্তু খুলবো। আপনি যদি, যদি আপনার এই মাইবিএল নাম্বারটা আপনি আগে ওটিপি দিয়ে ভেরিফাই করবেন, ভেরিফাই করে এবার আমার ওইখানে লগ আউট করে এখানে আসবেন। আপনি যদি পাসওয়ার্ড না দিতে পারেন, কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, তখন পাসওয়ার্ড ভুলে গেছেন, এখানে ক্লিক করলেই একটা ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পর আপনি পাসওয়ার্ড দেবেন। সারা পৃথিবীর, আমি এটা কিন্তু আমার নাম্বার দিয়ে খুলবো না, আমি দেন পাসওয়ার্ড দিয়ে খুলে এসেছি। এই দেখেন এই যে আমার পাসওয়ার্ড। আশা করি আপনাদেরকে বুঝে এই ওই অ্যাড করবেন, হয়তো ভিতরে অ্যাড করবেন, বাংলাদেশে কারোর সাথে অ্যাড করে যাবেন, আর না হলে এই পাসওয়ার্ড মেরে যাবেন। বাংলা লিঙ্কের সবচেয়ে সুবিধা, এই দিক দিয়ে ভালো লাগছে আমার। তো আমি এখন বাংলা লিঙ্কের থেকে বের হয়ে যাব। এখন আমি যাব আপনাদের সবথেকে বেস্ট এবং সবথেকে সহজ যেটা রোমিং করা, সেটা হলো মাইজিপি অ্যাপ। যদিও মাইজিপি অ্যাপের ফিচারটা অত ভালো না, দুইটা পদ্ধতি রাখে না, তারা একটা পদ্ধতির মাধ্যমেই সীমাবদ্ধ। তার তাহলে আপনার ওটিপি লাগবেই, ওটিপি না হলে কিন্তু হবে না। এই একটা ওটিপি হলে এত সুন্দর হয় যে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন ভাইরা। তো আমি এখন রোম মানে গ্রামীণ ফোন অ্যাপ, বাংলাদেশে যে কোনো গ্রামীণের সাথে আপনি আপনার এটা অ্যাড করতে পারবেন, যে কোনো বন্ধু হোক, বান্ধব হোক, ভাই হোক, ওই একই পদ্ধতি, সবকটার ওই একই পদ্ধতি। এবং আপনি কিন্তু রবি আর এয়ারটেল জিমেল দিয়ে কিন্তু ভেরিফাই করতে পারবেন। কিন্তু গ্রামীণ সরি আসতেছে না কেন, একটু ওয়াইফাইতে মানে কানেকশন সমস্যা হচ্ছে, আসবে ইনশাল্লাহ।
হয়তো সার্ভারের সমস্যা আছে, দেখি একটু আমরা স্ক্রল করি, গ্রামীণ ফোন আবার একটু ঢুকি আমরা। আর গ্রামীণ ফোনটা আপনাদের দেখাই দেবো, যেটা হ্যাঁ এই দেখতে পাচ্ছেন আমার এইটা। এখানে আপনি আরও একটা অ্যাড করতে পারবেন। এই যে যে অ্যাকাউন্টে ক্লিক করবেন, নিচে একদম আপনার মোবাইলের ডান পাশে ক্লিক করবেন। সরি, আমার এখানে রবার বলে মনে হয় সার্ভারের সমস্যা গ্রামীণের, এজন্য কাজ করতেছে না। এত স্লো হলে হয়। যাই হোক, আমি একটু আমি একটু ডাটা ক্লিয়ার করি, তারপরে আমি গ্রামীণে ঢুকি। আসতেছে না যেহেতু আমি আবার এটাই ক্লিক করি, গ্রামীণে ক্লিক করি। তো গ্রামীণটাও ঠিক এই একই সিস্টেমের, আপনি অ্যাকাউন্টের মধ্যে যাবেন, অ্যাকাউন্টের মধ্যে যাবেন, সেকেন্ডারি অ্যাকাউন্ট অ্যাড করুন। ঠিক ওই যে বাংলা লিঙ্কের রবিতে যেভাবে দেখাইছি আমার ভাইরা, ঠিক একদম একদম ওই রকমের। যাই হোক, আমার এখানে লোডিংয়ে আছে, হ্যাঁ এখানে আমি গেলাম, কেটে দিই, সরি টাচে কাজ করতেছে না আমার, একটু সময় নেবে, দাঁড়ান, লোডের সমস্যা হচ্ছে তো। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এইখানে দেখেন অ্যাকাউন্ট ডিটেলস, এইখানে ও ওয়েট ওয়েট করি, আবার গ্রামীণে ঢুকি। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন, উফ কী হইল বুঝলাম না। হ্যাঁ হ্যাঁ আমার এই গ্রামীণ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি অ্যাকাউন্ট লিঙ্কেড অ্যাকাউন্ট এখানে ক্লিক করি, এখানে আমি অ্যাড লিঙ্কেড অ্যাকাউন্ট, এখানে আমি কিন্তু একটা জিপি নাম্বার কি করতে পারবো, সুন্দর করে একটা জিপি নাম্বার লিঙ্ক অ্যাকাউন্ট। আমি যখন এখানে লিঙ্ক পাঠাবো, লিঙ্ক পাঠানো ওই লোকটা যদি অ্যাকসেপ্ট করে, মানে আপনার বন্ধু বান্ধব ভাই, তো তার সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা যোগ হয়ে যাবে এবং আপনি কিন্তু বিদেশে বসে, আমার কিন্তু ওমান থেকে এক ভাই এরকম করছে, এক ভাই কাতার থেকে এরকম করে রাখছে, তাদের ধন্যবাদ জানাই আমি। ঠিক এই পদ্ধতি, এখানে আপনি zero one seven zero seven ছয়শো নিরানব্বই চারশো আশি, এটা আমার নষ্ট নাম্বার। তারপর আমি আপনাদেরকে নষ্ট না আছে, বন্ধ আছে, এটা আমারই নাম্বার। তো আমি এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন অলরেডি লিঙ্কেড এনাদার অ্যাকাউন্ট, মানে এটা আমার লিঙ্ক করা আছে আর একটাই, ঠিক আছে, এর জন্য হচ্ছে না, তাহলে নাহলে কিন্তু হইতো। আপনি কিন্তু আপনার বন্ধুর সাথে এভাবে করে যেতে পারবেন, যেহেতু জিপির এরকম সিস্টেম রাখে না। তো ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন। আর না বুঝতে পারলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আপনার নাম্বারটা এখানে আবার দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করবেন zero one four double zero one four three five one two, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো সমস্যার জন্য যে কোনো চব্বিশ ঘন্টা আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার সেলফীন solution একটা ফেসবুক পেজ আছে, সেখানেও আপনারা আপনাদের মেসেঞ্জারে আপনারা নক দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই রাখি। যদি কোনো না বোঝেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর রোমিং করা যে কোনো বিষয় রোমিং করতে গেলে অবশ্যই খবরদার আমি ছাড়া অন্য কারোর সাথে কোনো যোগাযোগ করবেন না। কারণ কি, অনেক আছে আমার ভাইরা বলছে মালয়েশিয়া থেকে কয়েকবার দুই হাজার টাকা দিছে একজন রোমিং করতে, তার টাকাটা মায়ের হয়ে গেছে। খবরদার, আমার একটা চ্যানেল আছে যে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারি, আমার একটা ধরার জায়গা আছে, আমার ইউটিউব, আমার একটা ভয় আছে কি আমার ইউটিউব চ্যানেলটা আপনারা রিপোর্ট মেরে শেষ করে দেবেন, ঠিক আছে, এরকম একটা ভয় আছে। যদি আমি আপনাদের সাথে প্রতারণা করি তাহলে সরি আমার ইউটিউব চ্যানেল কিছু হবে না। তাই যেহেতু আমার ইউটিউব চ্যানেল একটা আছে, আমার একটা জায়গা আছে যেখানে আপনারা পাবেন এবং আপনারা নাম্বার দিয়ে দিছি। বাটপাড়া কোনোদিন আপনার নাম্বার দেবেন না, নাম্বার দিলেও ব্লক করে দেবে। আর আমার নাম্বার চব্বিশ ঘন্টা খোলা, আমি সেলফীন solution এবং রোমিং বিষয়ে যে কোনো সময় আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো অনেক কথা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার এক ভাই ওমান থেকে আমার টাকা দিছিল, ওমান না সৌদি আরব থেকে, আমি তার কাজ করতে পারিনি, সেই টাকাটাও কিন্তু আমি ফেরত দিচ্ছি তারে। কারণ আমি ইনশাল্লাহ বিশ্বস্ত সহকারে কাজ করি এবং আপনাদের যে কোনো কাজ বিশ্বস্ত সহকারে করবো ইনশাল্লাহ, আশা করি অদূর ভবিষ্যতে যতদিন আল্লাহ বেঁচে রাখে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।